আসসালামু আলাইকুম, this is মনি, সবাইকে welcome করছি Star World Beauty Parlour page থেকে।
শাড়িও দিল।
এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের বোটক্স, ব্রাজিলিয়ান বোটক্স, রাইট? আপনারটা হচ্ছে ক্যারাটিন। ক্যারাটিন মাত্র কত নিয়েছি? মুগ্ধ বলেন।
5000।
5000। আপনি তো কত নিয়েছি?
10,000।
10,000। যারা যারা করতে চান চলে আসেন Star World, Star World Beauty Parlour আপনি দিবেন ধামাকা অফার, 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 ধামাকা অফার। মাত্র 3000 টাকা রিবুটিং, মাত্র 3000 টাকা রিবুটিং। ক্যারাটিন 5000, বোটক্স শর্ট চুল 5000, লং চুল মিডিয়াম চুল 7000, লং চুল 10,000। যারা যারা করতে চান চলে আসেন এখন। এই যে আরেকটা কালার, এই যে একটা কালার কথাই দেখতে পাচ্ছেন, একটা কালার। তারপরে দেখো একটা স্বাদ, একটা পার্টি মেকআপ। আমাদের দেখো পার্টি মেকআপটা, হেয়ার স্টাইলটা দেখেন কত সুন্দর হয়েছে। যারা যারা এরকম হেয়ার স্টাইল চান, এরকম মেকআপ চান, চলে আসেন স্টার ওয়ার্ল্ডে। Star World Beauty Parlour আপনাদেরকে দেবে সুস্থ সুন্দর সুন্দর কাজ, ঠিক আছে? একটাই অনুরোধ করি, যারা ভালো মানের কাজ চান চলে আসতে হবে আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা বাড্ডা নতুন বাজার, নোরের চালা বাজার মসজিদের সামনে। Mobile number 01734470488। Thank you so much. আমাদের পার্লারটা নিচতলায়, দোতলায় না, মনের বলে কে দোতলায় উঠবে না। আমরা আমাদের পার্লার একটাই, দ্বিতীয় কোনো শাখা নেই। বন্ডর পার্লারে কারো কেউ পড়বেন না। সবসময় মনে রাখবেন, আনাড়ি মানুষের কাজ আনাড়ি হয়, উস্তাদের কাজ উস্তাদই হয়, ঠিক আছে? আমার পার্লার আজ থেকে 18 বছর আগে, আজ থেকে 18 বছর আগে, অতএব আমাদের কাছে সবসময় 100 থেকে 100 গ্যারান্টি। এই আপুটা আসে আমার পার্লারে, মুখটা দেখাই বলো, কত বছর ধরে আসো?
আর 7-8 বছর ধরে।
7-8 বছর। এটা কবে করছো আমার কাছ থেকে?
এ নিয়ে হচ্ছে তিনবার।
তিনবার। তোমার মেয়ে করছে কয়বার?
ও দুইবার।
ও দুইবার। তাহলে একটা মানুষ কেন বারবার আসে আমাদের পার্লার? অবশ্যই ভালো পায় বিধায় আসে। এই আপুটা এই ফার্স্ট টাইম করেছে আমাদের কাছ থেকে। আর এই আপু আসে আমাদের পার্লারে কত? 15 বছর ধরে আমার পার্লারে আসে। কেন আসে? আমার রূপ দেখতে আসে না, আমার গুণে আসে। এই আপু চুলে ক্যারাটিন করেছিলেন না আমাদের কাছ থেকে?
হ্যাঁ।
না, ডিপ শাইনিং করেছিলেন 7000 টাকা। ডিপ শাইনিং করেছিলেন 7000 টাকা দামের ডিপ শাইনিং আমাদের কাছ থেকে করেছে। এই ডিপ শাইনিং চুলে আমি জিগজ্যাগ করে চুল বেঁধে দিলাম, ঠিক আছে? আর এটা হলো আমার বান্ধবী, মানে ওর মেয়ে আমার বান্ধবী, তাও এটা আমার বান্ধবী, ঠিক আছে? ভালো লাগে যে সময় আমাকে এসে বলে মা কেমন আছো, আমার কাছে অনেক ভালো লাগে। এই জন্য একটা বলি, ওস্তাদের মার শেষ রাইতে সাবধান, পার্লার বিবেচনা করে যাবেন, খালি বুকি চুকি দেখাইলে যাবেন কেন? ভিডিওতে অনেক কিছু দেখা যায়, কিন্তু বাস্তবে কোনটা ভালো কোনটা মন্দ এটা আপনারা বিবেচনা রাখবেন, ঠিক আছে? ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।